প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি Alatrol ট্যাবলেট। এর মূল উপাদান হচ্ছে সিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড বিপি। এটি বাজারে নিয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো একটি Alatrol ট্যাবলেটের মূল্য তিন টাকা। তো Alatrol ট্যাবলেটের কী কী উপাদান আছে? তো প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে সিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড বিপি তিন মিলিগ্রাম। তো কোন কোন ক্ষেত্রে এই Alatrol ট্যাবলেট খেতে পারেন? অ্যালার্জি, হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকে ও চোখে চুলকানি, চোখে পানি আসা ও চোখ লাল হয়ে যাওয়া উপশমে Alatrol ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারেন। Alatrol ট্যাবলেট খাওয়ার আগে এবং পরে দুই অবস্থায় খাওয়া যায়। ছয় বছর বা এর বেশি বয়সের শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট, সিরাপ দুই চামচ প্রতিদিন একবার। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা একটি ট্যাবলেট অর্ধেক করে দিনে একবার খাবে। সতর্কতা: গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সিট্রিজিন গ্রহণ করার পর অতিরিক্ত অ্যালকোহল বা অন্যান্য সিএনএস ডিপ্রেসেন্ট ঔষধ গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এর ফলে ভারসাম্য আরও হারিয়ে যেতে পারে এবং স্নায়বিক অস্বাভাবিকতা দেখা যেতে পারে। Alatrol ট্যাবলেট গর্ভবতী মহিলারা ব্যবহার করতে পারবে, কিন্তু স্তন্যদানকারী মহিলারা ব্যবহার করতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Alatrol ট্যাবলেট ব্যবহারে সামান্য ঘুম ঘুম হতে পারে। তো সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে সংরক্ষণ করতে হবে আলো থেকে দূরে এবং ঠান্ডা স্থানে এবং শিশুদের নাগালের বাইরে এই ট্যাবলেটটি রাখতে হবে। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।